সালামু আলাইকুম প্রিয় ইউটিউব চ্যানেল ভাইয়েরা, আপনারা যারা ছোটোখাটো ব্যবসা করতে চান বা নতুন ব্যবসা উদ্যোগ নিচ্ছেন, বিশেষ করে আইস ললি, তারা কারখানা থেকে বোতল, টিউব, পট, অডি ড্রিঙ্কসের পট নিতে পারবেন। আপনারা অনেকে ভাবেন যে মাল কোথা থেকে নেব, কীভাবে নেব, ব্যবসা করব, কোথায় মেশিন পাবো, কোথায় পট পাবো, কোথায় কেমিক্যাল পাবো। ভাই যোগাযোগ করবেন, সব কিছু সংগ্রহ করে দেব, ঠিক আছে? এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সব কিছুই যোগাযোগ করে দেব। এটা হচ্ছে সরাসরি কারখানা থেকে আইস ললি টিউব, পট, বিভিন্ন রকমের টিউব, লিচু ড্রিঙ্কস, দুইশো গ্রাম বোতল, বড় বোতল, আইস ললি জার, এভরিথিং সব কিছুই নিতে পারবেন। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আমরা সরাসরি কারখানায় যোগাযোগ করে দেব যদি নিতে চান, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন ভাই। যদি আপনাদের ভিডিও ভালো লাগে, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা, তারা ভাবেন ভাই মালামাল কোথায় পাবো, বোতল কই পাবো, টিউব কোথায় পাবো, তাদের উদ্দেশ্যে বলছি ভাই আপনারা যোগাযোগ করবেন, সরাসরি কারখানা থেকে মালামাল নিয়ে দিতে পারবো অবশ্যই।